আমি চৌগ্রামের কলেসাউন্ড এর ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে সাউন্ড চেক করছি। তাই বলছি, বক্সের গোড়ায় যেসব পাবলিক দাঁড়িয়ে আছে, কোলে সাউন্ডের বক্সের থেকে একটু দূরত্ব বজায় রাখুন।
তো হ্যালো বন্ধুরা, চললাম আবার এক নতুন ভিডিও নিয়ে। তো কলেসাউন্ড দেখতেই পাচ্ছ, হচ্ছে কোলে সাউন্ডের নতুন 30। তো কোলে সাউন্ডের নতুন 30, এটা মনে হয় 3 নম্বর ফিল্ড চলছে, সে পাপাইদা হাতের তৈরি। তো মা মনসার গান দিয়ে দেখো বন্ধুরা চেকিং করছে, হ্যাঁ, তো টেস্টিং শুরু করে দিয়েছে। তো ভিডিওটা পুরো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখো, আর কেমন কি বাজছে তো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা পুরো সাথে থাকো বন্ধুরা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সেই ভাইরাল কলেসাউন্ড। তো চলো ভিডিওটা দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার সেই ভাইরাল সে কালো অঙ্গে মায়ের গান দিয়ে আবার শুরু করেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা কোলে সাউন্ডের মেশিন সেট আপ।
ভোলানা।
তো বন্ধুরা শুধু পাবলিকের ভিড় দেখো, দেখো শুধু পাবলিকের পুরো ভিড়ে ভিড়, একদম পুরো পুরো ভিড় জমিয়ে ফেলেছে একদম কোলে সাউন্ডকে দেখার জন্য বন্ধুরা প্রচুর ভিড়। আর ভিডিও করছে বন্ধুরা দেখতেই পাচ্ছ।
আমি চৌগ্রামের কোলে সাউন্ড এর ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে সাউন্ড চেক করছি। তাই বলছি, বক্সের গোড়ায় যেসব পাবলিক দাঁড়িয়ে আছে, কোলে সাউন্ডের বক্সের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন। কোলে সাউন্ডের বক্সের বেসে যদি কারোর হার্ট ফেল হয়ে যায়, কোলে সাউন্ডের মালিক দায়ী থাকবে না, থাকবে না। অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু এবং যারা কোলে সাউন্ডের লাভার আছো, যারা অনেক ধৈর্য ধরে কোলে সাউন্ডের সাউন্ড চেক দেখতে এসেছো, তাদেরকে জানাই কোলে সাউন্ডের মালিক কমিটির পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা।
আর দিল সে লাভ you, love you. তোমরা কোলে সাউন্ডকে এইভাবেই ভালোবেসে যাও, ভালোবেসে যাও। কোলে সাউন্ড মার্কেটে নতুন কিছু দেখাবে, দেখাবে। তাই 33 কোটি দেবতাকে প্রণাম জানিয়ে কোলে সাউন্ড এবার সাউন্ড চেক করবে।
अब आएगा मजा।
কোলে সাউন্ড, কোলে সাউন্ড।